নমস্কার, রানার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমাদের সাথে কথা বলার জন্য পেয়েছি রঞ্জিত শূর। উনি APDR মানবাধিকার সংগঠন, যেটা দীর্ঘ 50 বছর ধরে কাজ করছে, তার শীর্ষস্থানে রয়েছেন। আমাদের আজকে বিষয় স্বাভাবিকভাবেই বর্তমান পরিস্থিতিতে মানবাধিকার এবং তার ওভারঅল পার্সপেক্টিভ। তো এই দীর্ঘ 50 বছর ধরে যে মানবাধিকার সংগঠন চলছে এবং বর্তমান যে পরিস্থিতি, তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে অনেকেই বলে যে 2014 একটি বেঞ্চমার্ক বা এরকম কিছু। তো এই কাজ করার সুবাদে এই জিনিসটাকে আপনি কিভাবে দেখছেন যে 2014 পরবর্তী ভারত এবং আগের ভারত?
দেখুন, এটা ঠিকই যে 2014-র পর থেকে মানবাধিকারের দৃষ্টিকোণ থেকে যদি দেখি, মানবাধিকার লঙ্ঘনের ঘটনা বা সামগ্রিকভাবে যে পরিস্থিতি, তাতে অধিকার আন্দোলনে মানুষের যে স্বাভাবিক গণতান্ত্রিক বা নাগরিক অধিকারগুলো থাকে, সেইগুলোর উপরে রাষ্ট্রের আক্রমণ অনেক বেড়েছে। কিন্তু এই কথা বলার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু 1975-এর যে এখানে ভারতবর্ষে যে জরুরি অবস্থা জারি হয়েছিল এবং সেই সময়ে এখানে যে পরিস্থিতি গোটা দেশ জুড়ে হয়েছিল, সেটাকেও কিন্তু আমাদের স্মরণ রাখতে হবে, কারণ আমরা কিন্তু সেই পরিস্থিতিটাকেও ভারতবর্ষের মানুষ দেখেছে। একই সঙ্গে এই 70 থেকে বা 67 থেকে 77, এই যে যখন পশ্চিমবাংলায়, অন্ধ্র, তেলেঙ্গানা এবং ভারতবর্ষের বিস্তীর্ণ অঞ্চলে যখন একটা ব্যাপক একটা কৃষক বিদ্রোহ হয়েছিল, যেটাকে নকশালবাড়ির রাজনীতি বলে চিহ্নিত করা হয়, সেই সময়ের যে ভয়ঙ্কর দমন পীড়ন, গণহত্যা গোটা দেশ জুড়ে, পশ্চিমবাংলায় তো ভয়ঙ্কর, মানে এমন কোনো পরিবার আপনি পাবেন না যারা কোনো না কোনোভাবে রাষ্ট্র দ্বারা নিষ্পেষিত হয়েছে। এই সমস্তটা কিন্তু মাথায় রেখেই 2014-র পার্থক্যটাকে দেখতে হবে। এটা নয় যে 2014-তেই বা তারপরে প্রথম আক্রমণটা নেমেছে বা অধিকার হরণ হয়েছে। ভারতবর্ষে 47 পরবর্তী ভারতে এই অধিকার হরণ, মানে ব্যাপক আক্রমণ, সমস্ত ধরনের অধিকার কেড়ে নেওয়া, মত প্রকাশের অধিকার, সংবাদপত্র প্রকাশের অধিকার, সংগঠন করার অধিকার নিষিদ্ধকরণ, এটা কিন্তু একটা ধারাবাহিক প্রক্রিয়া চলেছে। এটা যে বিজেপি সরকার এসে নতুন করেছে ব্যাপারটা এরকম নয়। 77 সালের আগে পর্যন্ত একটা পর্যায়ে যদি দেখি, 77 সালের পরবর্তী জনতা সরকার আসার পরে একটা সাময়িক বিরতি, তারপরে কিন্তু আবার ক্রমাগত বাড়তে বাড়তে 2014 এবং তার পরবর্তীকালে আবার কিন্তু ক্রমাগত বেড়েছে।
কাজে ভারতবর্ষের রাষ্ট্র কাঠামোর মধ্যেই এই গণতান্ত্রিক অধিকার হরণ, নাগরিক অধিকার হরণ বা মানবাধিকার হরণ, এটা কিন্তু ধারাবাহিকভাবে চলেছে। এইটা মাথায় রাখা খুব দরকার। না হলে আমরা কিন্তু মানে একটা ভুল জায়গায় যে বিজেপিকে যদি কোনোভাবে কেন্দ্রীয় সরকার থেকে সরিয়ে দিতে পারি তাহলেই ভারতবর্ষে গণতন্ত্র প্রতিষ্ঠা হয়ে যাবে, সমস্ত অধিকার আমরা ফেরত পাবো, এইরকম একটা সিদ্ধান্তে আমাদের পৌঁছাতে হয়। কিন্তু ভারতবর্ষের ইতিহাস সেটা বলে না। আমাদের যদি এই ৭৫ বছরের ইতিহাস আমরা দেখি, সেটা কিন্তু বলে না। বরঞ্চ লাগাতার যে সরকার যখন ক্ষমতায় থেকেছে, এখানে ৩৪ বছরের বাম শাসন দেখুন, আমরা ভয়ঙ্কর গণতান্ত্রিক অধিকার হরণ দেখেছি। মানে অন্য সময়টা যদি আমরা বাদও দিই, এই আপনার সিঙ্গুর নন্দীগ্রাম লালগড় আন্দোলনের ইতিহাস আমরা দেখেছি, দার্জিলিংয়ে গোর্খাদের আন্দোলন আপনি দেখুন, সমস্ত ধরনের এই ইউএপিএ বলুন, এসমা, নাসা, যা যা কিছু হয়েছে সবই এই বামফ্রন্ট সরকার করেছে। কেরালায় বামফ্রন্ট সরকার করেছে, ত্রিপুরায় বামফ্রন্ট সরকার করেছে। কাজে যে সরকার যখনই ক্ষমতায় থেকেছে কেউ কিন্তু মানে কম যায়নি। এইবার এটা বলতে মানে খুব গুরুত্ব দিয়েই দেখতে হবে, ২০১৪ পরবর্তী একটা পার্থক্য এটা তার মধ্যেও আছে। কারণ এইখানে একটা অন্য দিক যুক্ত হয়েছে, সেটা হচ্ছে একটা ধর্মীয় ফ্যাসিবাদী আগ্রাসন, যেটা অন্য যে সমস্ত শাসকরা ছিল সেইখানে কিন্তু ছিল, হালকাভাবে ছিল। ভারতবর্ষে আপনি ৪৭ পরবর্তী ভারতে লাগাতার কিন্তু একটা হিন্দু ধর্মের আধিপত্য বা মানে ক্রমাগত হিন্দুকরণ রাষ্ট্রকে, এটা কিন্তু চলেছে। কিন্তু ২০১৪-র পর থেকে একটা গুণগত পরিবর্তন হয়েছে, যেটা ক্রমাগত একটা ধর্মীয় ফ্যাসিবাদের দিকে রূপ নিয়েছে। এইখান থেকে বাকিটাকে আমাদের যদি দেখি তাহলে পরিবর্তনগুলো দেখতে পাবো। এবং নিশ্চয়ই ক্রমাগত মানে অধিকার হরণের যে আইনগুলো, কালাকানুনগুলো, তার প্রয়োগ বেড়েছে, নতুন আইনগুলোকে নতুন করে মানে মানে শক্তিশালী, মানে রাষ্ট্রের পক্ষে শক্তিশালী করেছে, পুলিশ রাষ্ট্রের দিকে ক্রমাগত গেছে, নজরদারি ভয়ঙ্করভাবে বেড়েছে, একটা নজরদারি রাষ্ট্রে পরিণত করা হয়েছে, এজেন্সিগুলোকে ভয়ঙ্করভাবে ব্যবহার করা হয়েছে। এজেন্সি মানে তদন্তকারী যে এজেন্সিগুলোকে একেবারে রাজনৈতিকভাবে ব্যবহার করা হয়েছে, এগুলো বেড়েছে, ক্রমাগত বেড়েছে। এবং একটা ক্রমাগত দক্ষিণপন্থী রাষ্ট্র যেমন হয় সেই দিকে ক্রমাগত গেছে। সেই দিক থেকে একটা পরিবর্তন অবশ্যই ২০১৪ থেকে আমরা করতে পারি। কিন্তু সেখান থেকে এটা বলা যাবে না যে ২০১৪-র পর থেকে এই অধিকার হরণটা শুরু হয়েছে, বরঞ্চ লাগাতার ছিল। যে দল যখনই ক্ষমতায় ছিল তারাই অধিকার হরণ, সমস্ত ধরনের অত্যাচার, সমস্ত ধরনের কালাকানুন, সমস্ত ধরনের মত প্রকাশের অধিকার, সংগঠন গড়ার অধিকার নিষিদ্ধকরণ, যা যা এরা করেছে সবই তারা অতীতে করেছে। কিন্তু মাত্রার একটা পার্থক্য ২০১৪ থেকে ঘটেছে। এই পার্থক্যটা আমি এভাবেই দেখতে চাইছি।
সেখান থেকে এই কালা কানুনগুলোর যে কথা বলছিলেন, তো সেই দিক থেকে মানে মানবাধিকার কর্মী হিসাবে নতুন কি করণীয় বলে মনে হচ্ছে, যে এই দিক থেকে এটাকে কিভাবে দেখা যেতে পারে, যে
দেখুন, এইটা খুব কঠিন প্রশ্ন।
এই প্রয়োগ যে বাড়ছে বলছে?
মানে হ্যাঁ, আমরাও প্র্যাকটিক্যালি খুব হাতড়ে বেড়াচ্ছি, এবং আপনি আমাদের মানে জায়গায় আমরা শেষ ভাবে যাই কোথাও আদালতে যাই, মানে যে আমরা যখন কোনো ঘটনা ঘটছে রাষ্ট্রের কাছে বিচার পাচ্ছি না, পুলিশের মানে হাই হ্যান্ডেডনেস, অন্যায়ভাবে বন্দি করে রাখা বা অন্যায়ভাবে মামলা দেওয়া, যে কেসে যে ধারা দেওয়া উচিত নয় যে অপরাধে বা যে এর জন্য সেইগুলো দেওয়া, বিনা অপরাধে জেলে পুরে রাখা, যখন ক্রমাগত হচ্ছে কোথায় যাব? আদালতে যাব। কিন্তু সেইখানেও আমরা দেখছি আদালত ভয়ঙ্করভাবে একটা বায়াসড ভূমিকা ক্রমাগত নিচ্ছে, এবং গুরুত্বপূর্ণ রাষ্ট্রের বিরুদ্ধে যদি মামলা যায় সেই মামলাগুলো শুনানিই হয় না। কর্পোরেটের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ মামলা গেলে সেই মামলা শুনানিই হয় না। আমরা এখানে কলকাতা হাইকোর্টও তাই, মানে সুপ্রিম কোর্ট থেকে লোয়ার কোর্ট পর্যন্ত, লোয়ার কোর্ট তো ভয়ঙ্করভাবে যে দল ক্ষমতায় থাকে তার হয়ে কাজ করে, চিরকাল করে, এটা নতুন কিছু নয়। কিন্তু হাইকোর্ট সুপ্রিম কোর্টও ক্রমাগত তারা একেবারে মানে রাষ্ট্রের হয়ে কাজ করে, মানে কি আইনের বইতে কি লেখা আছে বা সংবিধানে কি আছে তার থেকেও একবার ভয়ঙ্করভাবে তারা শাসক দল বা রাষ্ট্রের হয়ে কাজ করে। এইটা একটা ভয়ঙ্কর জায়গায় তৈরি হয়েছে, যে আইনের কাছে যে রিলিফটা মানুষ চায় বা মানুষের পাওয়ার কথা ন্যায় বিচারটা, এইটা কিন্তু ভয়ঙ্করভাবে লঙ্ঘিত হয়েছে, এটা পাওয়া যাচ্ছে না, যার ফলে সংকটটা অনেক বেশি। এইখানটাতেই আসলে রাস্তা খোঁজার প্রশ্ন। এই রাস্তা খোঁজাটা আমরাও খুব হাতড়ে বেড়াচ্ছি, কারণ যা বর্তমান পরিস্থিতি তাতে মানে সাধারণভাবে যে গণতান্ত্রিক আন্দোলন বা নাগরিক অধিকার আন্দোলন চালানোটা খুব কঠিন। আপনি যদি ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে খেয়াল করেন, আমাদের মতো যে সংগঠনগুলো রয়েছে, সিভিল রাইটস অর্গানাইজেশন বা human rights organisation, democratic rights organisation, যে নামেই বলুন, তাদের প্র্যাকটিক্যালি তারা কাজই করতে পারছে না, ডিফাঙ্ক্ট অবস্থা। মানে হয় তাদেরকে, তাদের নেতাদেরকে ধরে জেলে পুরে দিয়েছে, অথবা এমনভাবে চাপ তৈরি করা হচ্ছে যে তারা কাজই করতে পারছে না। যেসব আমাদের মতোই 50 বছরের উপরে কাজ করছে অন্ধ্রের APCLC, Andhra Pradesh civil liberty committee, যেটা এখন অন্ধ্র তেলেঙ্গানা দুটো রাজ্যেই কাজ করে, কাজই করতে পারছে না। কারণ হচ্ছে আনুষ্ঠানিকভাবে নিষিদ্ধ করেনি, কিন্তু তাদের যারা নেতৃস্থানীয় কর্মী, সিরিয়াস কর্মী, মানে তাদের এগেনস্টে মামলার পর মামলা, এবং কোনো কিছু নড়াচড়াই করা খুব কঠিন, করতেই পারছে না। মহারাষ্ট্রের সিপিডিআর এর প্রায় গুরুত্বপূর্ণ যারা নেতা বা সম্পাদক, তাদেরকে ধরে জেলে পুরেছে, বেরিয়ে তারা বেকসুর খালাস পেয়ে বেরিয়ে এসে আবার তাদেরকে জেলে পুরেছে। যারা অ্যাডভোকেট, মানে তাদেরকে ভীমা কোরেগাঁও মামলা দেখেছেন, পাঞ্জাবে আমরা দেখেছি যে আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ মামলায় যে রাষ্ট্রের বিরুদ্ধে অ্যাডভোকেট হিসেবে কোর্টে লড়েন, তাদেরকে আক্রমণ করা হচ্ছে, তাদের ল্যাপটপ নিয়ে যাওয়া, তাদের মোবাইল নিয়ে যাওয়া, তাদের বিরুদ্ধে মামলা দিয়ে দেওয়া। এই যে ভয়ঙ্কর একটা পরিস্থিতি, এইটা কিন্তু আমরা ভারতবর্ষে এমনকি ইমার্জেন্সির সময়ও দেখিনি যে অ্যাডভোকেট যিনি মানে কোনো অভিযুক্ত হয়ে মামলা লড়ছে তার সমস্ত কিছু করে তাকে কাজ করতে না দেওয়া, এইটা কিন্তু এই জমানাতে আমরা কিন্তু ধারাবাহিকভাবে দেখছি।
এটা একটা নতুন এডিশন।
এইটা একটা নতুন অ্যাডিশন এবং খুব গুরুত্বপূর্ণ অ্যাডিশন, এবং এটা গোটা ভারত, সারা ভারতবর্ষে হচ্ছে। এটা মানে পাঞ্জাব থেকে অন্ধ্র থেকে তেলেঙ্গানা, দিল্লি সর্বত্র হচ্ছে। যে ভীমা কোরেগাঁও মামলার ক্ষেত্রেও আমরা দেখেছি, এবং দিল্লিতে যে এনআরসিসি এর বিরুদ্ধে যেখানে যেসব মামলায় ওমর খালিদরা বন্দী, সেসব মামলার বন্দীদের ক্ষেত্রেও দেখেছি। এই যে একটা ভয়ঙ্কর জায়গা, এখানে মানে এইটাও বলতে পারেন একটা নির্দিষ্ট করে একটা পার্থক্য, যেটাও আমরা আগে সেভাবে দেখিনি। আপনি যদি আদিবাসী কোনো অ্যাক্টিভিস্ট বা আদিবাসীদের অধিকার নিয়ে কাজ করেন, তাহলে আপনাকে মাওবাদী বলে মানে চিহ্নিত করা হয়। সেটা স্ট্যান স্বামীও হতে পারে, যিনি একজন খ্রিস্টান পাদ্রী। আপনি যদি আদিবাসী অধিকার নিয়ে, আদিবাসী অধিকার, কৃষকদের অধিকার, এইসব নিয়ে কাজ করতে গেলেই আপনি গান্ধীবাদী হলেও আপনাকে মাওবাদী চিহ্নিত করবে, সেটা আমরা হিমাংশু কুমারের ক্ষেত্রে দেখেছি। কিন্তু আপনি যদি মুসলিমদের কোনো অধিকার বা মানে খ্রিস্টান বৌদ্ধদের কোনো অধিকার নিয়ে কাজ করতে যান, আপনাকে অন্যভাবে হেনস্থা করবে, সন্ত্রাসবাদী, রাষ্ট্রবিরোধী, দেশ বিরোধী, এসব যারা মানে তাদেরকে চিহ্নিত করবে, আপনাকে হেনস্থা।
এই আলোকে যদি দেখা যায় যে বর্তমানে যে হিন্দুত্ববাদের একটা উত্থান দেখা যাচ্ছে, তো সেইটা এই মানবাধিকারকে কিভাবে এফেক্ট করে বা এইটাকে কিভাবে দেখতে পাচ্ছেন যে এই কনটেক্সটে?
দেখুন, এই হিন্দুত্ববাদের সঙ্গে মানে এই যে আগ্রাসী মনোভাব, যে ধর্মীয় ফ্যাসিবাদী যে মতাদর্শ, যেটা ভয়ঙ্করভাবে গোটা রাষ্ট্রকে প্রভাবিত করছে, এর সঙ্গে আরেকটা জিনিসও যুক্ত হবে, যে পার্থক্যটা খুবই গুরুত্বপূর্ণ যেটা মনে হয়, সেটা হচ্ছে 90-এর দশকের পর থেকে যে বিশ্বায়নটা যুক্ত হয়েছে, যে অর্থনৈতিক ক্ষেত্রে যে new economic policy, IMF, world ব্যাংকের সঙ্গে চুক্তি, এই যে বিশ্বায়নটাকে না দেখে যদি হিন্দুত্ববাদের শুধু দেখতে যাই, তাহলেও কিন্তু আমরা একটা গাড্ডায় পড়ে যাব। আসলে মানে আমি যেটা ধরতে চাইছি সেটা বিশ্বায়নের পর থেকে কিন্তু যে অর্থনৈতিক যে সামাজিক পরিবর্তন, অর্থাৎ বস্তু জগতে একটা পরিবর্তন ঘটেছে,
সামগ্রিকভাবে সাউথ এশিয়ান রিজনে এই পুরো দেখা যাচ্ছে।
একটা পরিবর্তন ঘটেছে। এই যে পরিবর্তন বস্তু জগতে ঘটেছে, সেটা তো আমাদের মনোজগতেও তার রিফ্লেকশন থাকবে।
এইটাকে আমরা খুব গুরুত্ব দিয়ে আমরা ধরতে চাইছি এবং সেটা সমস্ত আন্দোলনে, শুধু অধিকার আন্দোলন নয়, আপনি বাম আন্দোলনে বলুন, রাজনীতির যে কোনো আন্দোলনেও কিন্তু তার গুরুত্বপূর্ণ প্রভাব পড়েছে। যে প্রভাবটাকে একটু এখনো যথেষ্ট গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে না বলে আমাদের মনে হচ্ছে। কারণ হচ্ছে বিশ্বায়নের পরবর্তীকালে মানুষের, বিশেষ করে মধ্যবিত্ত ভোকাল সেকশন যারা রাজনীতিতে খুব গুরুত্বপূর্ণ, তাদের মনোজগতে একটা পরিবর্তন, আশা আকাঙ্ক্ষার একটা পরিবর্তন ঘটে গেছে। আমরা আমাদের পরিবারের ছেলে মেয়েদের দিয়ে দেখতে পারি, যেসব পরিবারে ট্র্যাডিশনাল বাম পরিবার, তাদের ছেলেমেয়েরাও বিশ্বায়নের পর থেকে তাদের আশা আকাঙ্ক্ষার জগতে, মনোজগতে একটা বিশাল পরিবর্তন ঘটে গেছে। এইটাকে খুব গুরুত্ব দিয়ে দেখা দরকার এবং তার সঙ্গে এই হিন্দুত্ববাদী মতাদর্শের জায়গাটাও কিন্তু ওই যে বিশ্বায়ন এবং new economic policy, IMF, world ব্যাংকের বা opening up of the whole economy, হ্যাঁ, গোটা বিশ্ব, বিশেষ করে পশ্চিমী জায়গাগুলোকে জুড়ে দেওয়া, তার প্রভাব সাংস্কৃতিকভাবে, তার প্রভাব সমাজতান্ত্রিক দুনিয়ার মানে পতন, সেটাকে ভেঙে তছনছ হয়ে যাওয়া, বিকল্প না থাকা, চীনের যে আমরা 70-এর দশক থেকে যে চীনকে আমাদের সামনে একটা মডেল হিসেবে তুলে ধরা হতো, তার পতন, সেখানেও এই পুঁজিবাদী অর্থনৈতিক মতাদর্শ, তার বিকাশ, তার প্রভাব, সব মিলে কিন্তু পুরোটাকে দেখতে হবে।
বিকাশ
না হলে আমরা যদি শুধু এটাকে দেখতে যাই, আমার মনে হয় আমরা মানে শুধু ওই মানে কি বলবো একটা গাড্ডায় ঘুরতে থাকবো। যে এই সামগ্রিকভাবে একটা পরিবর্তন হয়ে গেছে এবং সেইখানে দাঁড়িয়ে যদি আমরা এই অধিকার আন্দোলনে যারা এই যে আপনি বলছিলেন না 50 বছর টিকে থাকার একটা জায়গা, আমরা আমাদের সংগঠন 52 বছর হয়েছে APDR। একটা তার কারণ হচ্ছে এই যে আমরা শুরুতেই হচ্ছে আমরা মানে এক সরকারকে সরিয়ে আরেক সরকারকে আনা, এক দলকে সরিয়ে আরেক, এই খেলাটা APDR কখনো যুক্ত হয়নি। এই যুক্ত না হওয়াটা হচ্ছে অধিকার আন্দোলন বিকাশের একটা মানে খুব গুরুত্বপূর্ণ শর্ত, খুবই গুরুত্বপূর্ণ শর্ত।
প্রাথমিক একটা সত্য।
এবং সেই জায়গা থেকে আমরা কিন্তু একটা ধারাবাহিক মানে যে প্রক্রিয়া সেটা কিন্তু স্টাডি করার চেষ্টা করছি এবং সেইখান থেকে অধিকার আন্দোলনের দিশা আমরা খুঁজছি। কিন্তু পরিবর্তন অবশ্যই 2014 পর থেকে ঘটেছে। সেই পরিবর্তনটাকেও এই 90-এর পরিবর্তনের সঙ্গেও দেখতে হবে, অর্থাৎ বিশ্বায়নের পরিবর্তনের সঙ্গেও দেখতে হবে। এবং সেইখানে এই হিন্দুত্ববাদী মতাদর্শ একটা খুব বড় হাতিয়ার শাসকদের কাছে, এবং এই ডিভিশন তৈরি করার জন্য, এই যে একটা অপর তৈরি করা, এই যে এখানে, হ্যাঁ, এই যে হ্যাঁ একটা ঘৃণার পরিবেশ, একটা অপর তৈরি করা, যেটা আমরা এই যে ফ্যাসিবাদী যে দর্শনের ক্ষেত্রে যেটা দেখেছি আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে যে ফ্যাসিবাদী যে জায়গা থেকে যে ইহুদিদের ক্ষেত্রে যে অপর তৈরি করা তাদেরকে, এখানে আমরা প্রায় তার রেপ্লিকা দেখতে পাচ্ছি যে মুসলমানদেরকে অপর হিসেবে দেখানো এবং একটা ঘৃণার রাজনীতি, কোথায় বৌদ্ধদের, কোথাও খ্রিস্টানদেরকেও, যেসব জায়গায় খ্রিস্টান মানে একটু সাইজেবল রয়েছে সেখানে তাদেরকে অপর হিসেবে দেখানো, এই যে ব্যাপারটা রয়েছে, বা পাশের রাষ্ট্র তাদেরকে একটা এই যে ঘৃণার পরিবেশ এবং মানে ডিভিশন করতে যে সুবিধে, যে ভারতবর্ষের মতো রাষ্ট্রে যেখানে জনসংখ্যাটা বিশাল ব্যাপার, সেখানে ডিভিশনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ক্ষমতায় মানে টিকে থাকার জন্য বা কি বলবো বিকল্প যাতে বিকশিত না হতে পারে, আন্দোলন যাতে বিকশিত হতে না পারে, তার জন্য এই ডিভিশন তৈরি করা, এই অপরটা তৈরি করা খুব গুরুত্বপূর্ণ।
এবং একটা ঘৃণার পরিবেশ, একটা ঘৃণার পরিবেশ। তাদের।
কারণ আমরা দেখেছি ইভেন কারখানা স্তরে যাদেরকে মানে পশ্চিমবাংলার যে কোনো মানুষ জানে যে শ্রমিকরা অনেক অগ্রণী চিন্তা ভাবনায়, অনেক জায়গা থেকে শ্রমিক সত্তা অনেক গুরুত্বপূর্ণ, কিন্তু আমরা দেখেছি কারখানা স্তরে, মানে আধুনিক বড় কারখানা, মানে যারা একদম মডার্ন টেকনোলজি নিয়ে কাজ করে, সেইখানেও দেখেছি কিভাবে ধর্মের ভিত্তিতে ভাগ।